আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি ব্যক্তিগতভাবে অনেক দিন ধরে আপনাদের মাঝে কোনো ভিডিও নিয়ে আসা হইতেছে না। তো এর ভিতরে অত্যন্ত দুঃখের একটা বিষয় যে আমার কবুতরের একটু ভাইরাস আক্রমণ করে। তো এই যে আপনারা হাঁড়িগুলো দেখতেছেন যে এখানে অনেকগুলো হাঁড়ি আছে, প্লাস প্রত্যেকটা হাঁড়িতেই ডিম ছিল দুইটা করে। যে এখানে রাইখে গেছি, কাকে নিয়ে গেছে, ওই যে কাক দেখেন বসে রয়েছে, এই ডিম নিয়ে যাইতেছে কাকেরা। তো মূলত যে বিষয়টা হচ্ছে যে অনেক দিন পর যে মন মেজাজ ততটা একটা বেশি ভালো না, আমরা শরীর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুক্রিয়া। বাট কবুতরের যে একটা ভাইরাস হঠাৎ করে আক্রমণ করে আমি বুঝে ওঠার আগেই, তো এটা অত্যন্ত মর্মাহত এবং আমি অত্যন্ত হৃদয় বিদারক আমার জন্য। কারণ আমি স্বল্প আকারে কবুতর বাড়ি, আরেক হচ্ছে যে 2018 সাল থেকে যে গিরিবাজ ট্রেনের চর্চা করতেছি, এইরকম যে বর্তমান যেই একটা পরিস্থিতি যাইতেছে আমার মধ্যে, তো এরকম কখনোই যায় নাই। দেখা যায় আপনার একটা হচ্ছে যে আর্থিক টানা হেঁচড়া, আরেকটা হচ্ছে যে কবুতরে ভালোভাবে টেক কেয়ার করা। তো দেখা যায় সকাল 8টা 9টার থেকে ঘর থেকে বাইর হই, দেখা যায় যে মাগরিবের পর বাসায় আসি। তো এরকম একটা সিচুয়েশন চলতেছে আমার মাঝে। তো আমি জানি যে আবহাওয়া পরিবর্তনশীল এবং পরিবর্তন হইতেছে, এই বিদায় কবুতরের যা যা করণীয় পূর্বে যা যা করে আসছি তাই করতেছি। তো এর ভিতরেই বাট একটা কবুতরের ভাইরাস আছে। তো এটা আমাদের বাসার কি হাঁস মুরগির থেকে লাগছে না আমার নিজেরই কবুতরের লফটের থেকে লাগছে আমি বুঝে উঠতে পারি নাই। বিষয়টা হচ্ছে যে কবুতর আপনার আক্রান্ত হলে ড্রপিংয়ের চেঞ্জ হয়, ওই ড্রপিংয়ের চেঞ্জ অনুযায়ী হয়তো বা অনেকে ট্রিটমেন্ট করে থাকে, জানি না। কিন্তু আমি মূলত কবুতরের সিমটম এবং কবুতরের ড্রপিং উপরেই কবুতরটা নির্ভর করে কী রোগ হয়েছে বা কী কারণ হয়েছে। দেখা যায় কবুতর অসুস্থ হলে কবুতরের সিমটমটা চেঞ্জ হয়ে যাবে আর কবুতরের ড্রপিংটা চেঞ্জ হয়ে যাবে। এই দুইটা লক্ষণ দেখে আমি কবুতরের মূলত ট্রিটমেন্ট করি। তো আমি জানি যে ঠান্ডার একটা প্রবলেম থাকবে, তো ঠান্ডার এই প্রিপারেশান নিয়ে সুন্দরভাবে কবুতরগুলারে টেক কেয়ার করতেছিলাম। তো এর মধ্যেই ভাইরাসটা লাইগা যায়। তো দেখা যায় আমার কবুতরগুলো সুস্থ আছে, এই স্বাভাবিকই দেখেন যে আপনার চুপচাপ বসে রয়েছে মাশাআল্লাহ দিলে। কিন্তু বাট দেখা যায় যে কি আপনি এখন দেখলেন ভালো, কালকে সকালে এসে দেখেন যে একটা টাল হয়ে গেছে, আরেকটা বসে রয়েছে। এতে কবুতর সুস্থ, কবুতরের ঝুলিতে সম্পূর্ণ ভালো আদার আছে। আপনার কবুতর আপনি যে হাত দিয়ে দেখবেন যে এটা খায় না, এটা শুধু পানি খেয়েছে এমন না। আমি প্রত্যেকটা কবুতরই সন্ধ্যার পরে চেক করতাম। তো এর ভিতরেই ভাইরাসটা লাইগা যায়। তো অনেক টাকারই ওষুধ খাওয়ানোর পর এখন যে ওষুধগুলো চলতেছে তা হচ্ছে যে আমাদের যেই এই প্রাণী অফিস আছে, ওই অফিসের যে ঊর্ধ্বতন কর্মকর্তা বা ঊর্ধ্বতন যে ডাক্তার, ওনাকে কবুতরটা দেখানোর পর উনি এটাকে কেটে এবং সুন্দরভাবে বিশ্লেষণ করার পর কিছু ওষুধ দিছি, ইনশাল্লাহ এগুলা চলতেছে। যদি আল্লাহ তাআলা এই ওষুধের মাধ্যমে যদি কবুতরগুলারে শেফা দান করে। তো বিগত অনেকগুলা কবুতরই হারায় গেছে, প্রায় 4-5 দিনে প্রায় 8, 12টা, হ্যাঁ 11টা অলরেডি চলে গেছে। তো এই একটা কবুতর আছে, ওই যে দেখেন যে এটা টাল হয়ে গেছে, কানি টাল হয়ে গেছে। তো এই কবুতরটা হচ্ছে যে এক শ্রদ্ধেয় বড় ভাই আমাকে বাচ্চা করতে দিছিল, বাট তার কবুতরটা এরকম হয়ে গেছে। এখন আমি কি বলবো এটা বলার কোনো ভাষা নাই আমার। তো আল্লাহ পাক ভালো জানে, এখনও বাইরে বলি নাই।
আর এই যে হচ্ছে যে বর্তমান প্রেক্ষাপটে এই যে আপনার যে কী কমু যে এই যে ড্রপিংয়ের কীভাবে আমি আপনাদের সিমটম দেখামু। তো যাই হোক, কবুতরের সব কিছু খোপ বা যে বাসাগুলো সব ভাঙ্গা দেওয়া হয়েছে, প্লাস ডিম টিম যা আছে সব ফালাই দিছি, বাচ্চা জবা করে ফেলছি। দেখা যায় কিছু বাচ্চা ট্যাগ পরাইছিলাম, ওগুলোর জবা করে ফেলছি। এই হচ্ছে যে আপনার ভিজিয়ে রাখছি, তো এটি সুন্দরভাবে ধুইয়া তারপর জীবাণুনাশক মাইরা রাখমু ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা আবার সহি সালামতে লফটা সুস্থ করে আর কি। আর এই যে ট্রেগুলো এখানে সব ধুইয়া দিতে হইতেছে। তো যেই পরিস্থিতি বলতে যে এবার যে পরিস্থিতি গেল আমার ব্যক্তিগতভাবে, কবুতরের আপনার ড্রপিং, কবুতর আপনার ট্রিটমেন্টের যে একটা পরিস্থিতি, যে আমি বুঝতেই পারিনি যে কি হয়েছে, যে এরকম আর কি, যে আপনার ড্রপিং দেখে কি সালমোনেলা বা ইকোলি বা আপনার দেখা যায় যে বিষয়টা যে আপনার শীতের শেষে আপনার গরম যে আবহাওয়াটা আসে তখন দেখা যায় কবুতর ম্যাক্সিমাম কবুতর ঠান্ডা লেগে যায় বা ঠান্ডা লাগার একটা চান্স থাকে। ওই আগের থেকে আপনি যদি ঠান্ডার একটা ভালো ট্রিটমেন্ট দিয়ে রাখেন আলহামদুলিল্লাহ কিছু হইব না। তো আমার ব্যক্তিগতভাবে আমি যেটা মনে করতেছি সেটা হচ্ছে যে 2024-এর আগে 23-এ আমার সর্বশেষ সালমোনেলা যে কোর্সটা করানো হয়েছিল, যে সাফি ফেবনিল মার্বেলাস দিয়া আমি এভাবেই সালমোনেলা করতাম। তো ওই পরে আর আমি ততটাভাবে আর কি সালমোনেলার কোনো একটা কিছু করি নাই, যে দুই আপনার 23 সাল 24 সাল আর এই যে 25 সালে এই এক বছর আমি এভাবে কিছু একটা করি নাই। দেখা যায় জাস্ট কিছু মেডিসিন খাইতাম ঠান্ডার, আর প্রাকৃতিক যেই ওষুধের উপরে আমি বেশিরভাগ ট্রিটমেন্ট দিতাম, ইনশাআল্লাহ আল্লাহ আমার শেফা দান করতো। যাই হোক, যাই হয়েছে সবাই দোয়া করবেন কবুতরের জন্য। যে এখন যাই আছে, কিছু বাচ্চা আছে, 9 পিসের মতন বাচ্চা আছে। দেখা যায় বাচ্চা মারা গেছে আপনার 12টার থেকে 3টা, আর বড় আর যে বুড়া কবুতরগুলো, যেগুলো আপনার যে ফেন্সি কবুতরগুলো ছিল আমার, ওগুলার অ্যাটাক করছে। অ্যাটাক বলতে যে লাল পাত্তি যেই কিছু কবুতর ছিল, লাল পাত্তি আপনার 5টা নর ছিল আর 3টা একটা মাদি ছিল, 6টা ছিল, আর হ্যাঁ আর একটা ছিল, তো আরেকটা সিলভার কবুতর ছিল নর, ওটাও কালেক্ট করা ছিল। ওই কবুতরগুলা সবগুলোই চলে গেছে। আর লাল পাত্তি যে একটা মেইন নর ছিল, কানা একটা, আপনারা দেখতেন আমার ভিডিওতে দেখছেন, কানা একটা নর ছিল, ওই নরটাও মারা গেছে। তো এই হচ্ছে যে অবস্থা। কিন্তু এই যে ভাইরাসটা, এই ভাইরাসটার একটু পূর্বাভাস বলতে যে এই ভাইরাস এরকম না যে দেখা যায় আমি যখন টুর্নামেন্ট রেস খেলাম তখনও এটা ছিল, তখন কিন্তু আমি ট্রিটমেন্ট করছিলাম, ইনশাল্লাহ সুস্থ হয়েছে, কিন্তু এক মাস পরে আবার দেখা দিছে। আজকে প্রায় 8-9 দিন যাবত আমার লফটে এগুলো নিয়ে আমি ক্রমাগতভাবে যুদ্ধ করতেছি বা ট্রিটমেন্ট করতেছি। ইনশাল্লাহ নিজের ব্যক্তিগত শ্রদ্ধেয় বড় ভাইদের পরামর্শে এখন যদি আল্লাহ তাআলা শেফা দান করে তো সবাই দোয়া করবেন। মূলত এই কারণেই কবুতরের আমি ভিডিও দিতেছি না। তো আমার কবুতরের কীরকম ড্রপিং, যদি কবুতর সুস্থ হয় ইনশাল্লাহ আমি কিভাবে সুস্থ করছি বা আল্লাহ তাআলা কী ওষুধের মাধ্যমে ওদের শেফা দান করছে ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো এখন বলতে গেলে যে ছাদে আপনি দেখেন এই যে হাঁড়ি রাইখা দিছি, ওই যে পানির পাত্র ধুইয়া রাইখা দিছি, তো এইখানে ওই যে কবুতর, ওই যে ওইখানে ট্রেগুলা ফালে রাখছি, যেগুলা খাবার দিয়ে এগুলাতে জীবাণুনাশক মাইরা রোদ্রে দিয়ে রাখছি। তো এই ছাড়া আর কী করবো বলেন, যে আপনার প্রত্যেকটা দিন এখন আমার কাজ, আমি আপনাদের শিডিউলটা সুন্দরভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে যে লফটের অবস্থা। প্রত্যেক দিন আমি সকালে একবার বিকালে একবার পুরো ট্রে পরিষ্কার করার পরে এই যে লফটে জীবাণুনাশক মারতেছি, মারার পরে করতেছি। এখন যদি আল্লাহ তাআলা শেফা দান করে আর কি, তো আমার লাইফে আমার কবুতর পালার বয়সে, এই গিরিবাজ কবুতর চর্চা করার বয়সে এই যে একটা ভাইরাস, এটাই আমি আর কি শনাক্ত করতে ব্যর্থ যে কি হয়েছে বা কি ট্রিটমেন্ট দিব, কি হয়েছে কি ট্রিটমেন্ট দিব, এটার উপরেই ধরেন ডিফেন্টে মাথা পুরাই নাকচ আর কি। কিন্তু এটার ব্যক্তিগত যেটুকু পাইছি যে সালমোনেলা 100% ও অ্যাটাক তো করছি, এতে হচ্ছে যে ঠান্ডার কবুতরের ভিতরে হয়তো বা ঠান্ডা ছিল, এতে হচ্ছে কাপনি টালটা হয়ে যাইতেছে। কিন্তু একটা সিস্টেম আছে না যে কবুতরগুলো ঝিমেরা বসে রয়েছে, তো এটার আলাদা করে আলাদা করে একটু ট্রিটমেন্ট দিই না। কবুতর আদার খাইতেছে ভালো, পুরা পেট মাশাআল্লাহ আদার সুন্দর, পাকস্থলীতে বা কেনা ঝুলিতে আদার আছে আপনার। ওমা সকালে দেখি যে এটা কানিটাল হয়ে আছে, কিরে খাবার তো এটা রাত্রে খাইছে সবগুলো কবুতরই। আর এমন না যে আমার কবুতর 200-100 বা অনেক বেশি, আমার এগুলো চেক করতে সমস্যা হবে। কবুতরই ছিল 60-70টা, এগুলো প্রতিদিনই চেক করা যেত, হয়তো আধা ঘন্টা লাগতো এগুলোর সবগুলোর চেক আপ দিতে। তো এই আর কি। তো যাই আছে যেগুলো আছে সবার কাছে দোয়া চাই যাতে আল্লাহ তাআলা আমার শেফা দান করে এবং আমার কবুতর প্রাণপ্রিয় কবুতরগুলা সুস্থ হয়। তো সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন। আজকে এই পর্যন্ত কি, আসসালামু আলাইকুম।